আমাদের স্মারকলিপির বিষয় ছিল মূলত 14 দল থেকে শুরু করে আমাদের এই যে বিগত 17 বছরে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে যারা সহযোগিতা করেছিলেন, যে সমস্ত দলগুলো এনডিএফ থেকে শুরু করে এই সহযোগী দলগুলো আমরা দেখতে পাচ্ছি খুবই বিস্ময়ের সাথে এখনও বাংলাদেশে নির্বাচন করার সাহস দেখাচ্ছে এবং তারা নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে এবং খুবই বিস্ময়করভাবে তাদের মনোনয়নপত্র গ্রহণযোগ্য হয়েছে। তো সে ব্যাপারটা আমাদের কাছে খুবই অবাক লেগেছে এবং আমরা কখনোই মানতে পারি না যারা জুলাইয়ের পক্ষের শক্তি, যে যারা এই 17 বছরে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে সহযোগিতা করেছে, তাদের গণহত্যায় সাপোর্ট দিয়েছে। এবং অবাক করার বিষয় হচ্ছে, আপনারা খেয়াল করেছেন, আপনাদের মনে আছে, আমাদের দেশেরই এই একটি রাজনৈতিক দল, জাতীয় পার্টি, তার প্রধান শত্রু দেশে গিয়ে সেখান থেকে সফর করে ফিরে এসে বলছে, আপনারা ঠিকই আশা করি মনে মনে রেখেছেন, যে ইন্ডিয়ার কনসার্ন ছাড়া আমরা কথা বলতে পারবো না। এখন এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে আসলে বাংলাদেশে তো আসলে তাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে শাস্তি দেওয়া উচিত। ইভেন অন্যান্য কান্ট্রিতে আমার মনে হয় রাষ্ট্রদ্রোহিতার দায়ে তাকে ফাঁসি দেওয়ার মতো ঘটনা ঘটতে পারতো, কিন্তু আমাদের বাংলাদেশে এই দলগুলো এখন পর্যন্ত বহাল তবিয়তে আছে এবং তারা রাজনীতি করছে এবং তারা একটা পরিকল্পনা করছে, নাট্যমঞ্চে রূপান্তরিত হয়েছে বাংলাদেশ এখন। তারা নির্বাচন করছে এবং দ্বিতীয় শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আমরা সেটা কখনোই মেনে নেব না এবং আমরা এখন তো মানে আইনগতভাবে পদক্ষেপ নিয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করছি, রাজপথে কথা বলেছি, আমরা ইতিমধ্যে হাইকোর্টে রিট করেছি। আপনারা জানেন যে রিটের এগেনস্টে রুল জারি হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, সেই রুলে জবাব চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের কাছ থেকে। এবং আমরা আজকে তা দ্বিতীয় কর্মসূচি হিসেবে আমরা অলরেডি নির্বাচন কমিশনও আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমাদের দাবি করেছি যে এই দলগুলোকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না, নির্বাচনে তাদেরকে বৈধ বলে মেনে নেওয়া যাবে না, তাদের ইভেন তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়ে এসেছি আমরা এবং আমরা আশা করি নির্বাচন কমিশন আমার দাবি আমলে নেবে এবং হাইকোর্ট থেকেও আমরা অবশ্যই এই জাতির পক্ষে, এই বাংলাদেশের পক্ষে এবং এই বাংলাদেশের নিপীড়িত মানুষের পক্ষে রায় পাবো, এই আশায় আমরা আছি।